সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবুজ ফল মূল খেয়ে থাকবি রে মমিন।
সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান,
সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান।
আধার ভুবনকে আলো করি,
আধার ভুবনকে আলো করি চাঁদের কিরণে।
তোর নীলিমাই চাঁদ সিতারা, বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বয়ে চলে, নামের তালে বয়ে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা।
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে। বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে। বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ
দেখো কোরআনে।
আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ। আল্লাহ পাক বলছেন আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত।
আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত। পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত,
পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত।
যে পানি তোদের খুব দরকার,
যে পানি তোদের খুব দরকার জীবন মরণে।
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ
দেখো কোরআনে।
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমি।
এই দুনিয়াতে শাক সবজি ফলমূল যা কিছু আমাদের খাওয়ার জন্য এই দুনিয়াতে সবকিছু আল্লাহর দান। আমরা অনেকজন মনে করি বাপের বেটা মতো চাষ করি তবে হয়। যখন চাষে খরা পড়ে যায়, চাষ বন্ধ হয়ে যায়, আল্লাহর দরবারে হাত তোলো না, হুজুরকে বলো দোয়া করো একটু, তখন যাও কেন? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো।
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবজি ফল মূল খেয়ে থাকবি রে মুমিন।
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবুজ ফল মূল খেয়ে থাকবি রে মুমিন। সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান,
সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার
সামান, আধার ভুবনকে আলো করি,
আধার ভুবনকে আলো করি চাঁদের কিরণে। বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ
দেখো কোরআনে।
আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব। আল্লাহ পাক বান্দাদের উদ্দেশ্য করে, অর্থাৎ আমাদের উদ্দেশ্য করে বলছেন, আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব, হায়াত মউত রিজিক দৌলত আমার হাতে সব। আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব,
হায়াত মউত রিজিক দৌলত আমার হাতে সব। মইদুল ইসলাম কোরআন খুলে চোখে দেখে নে,
মইদুল ইসলাম কোরআন খুলে চোখে দেখে নে।
কোরআনকে যদি মেনে চলো,
কোরআনকে যদি মেনে চলো শান্তি সবখানে। বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে,
বলছে আহাদ দেখো কোরআনে। বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা, ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়নাত। ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
আমার নবী দুনিয়াতে আসার আগে অত্যাচারীরা অত্যাচার করত, পাপীরা পাপ করত। কোন ঘরে মেয়ে সন্তান জন্ম নিলে তাকে মোটে মাটিতে পুঁতে মারা হতো। কোন মেয়ে স্বামী মারা গেলে তাকেও জ্বলন্ত চিতায় তার স্বামীর সঙ্গে তাকেও মেরে ফেলা হতো। আমার নবী আসার পরে দুনিয়াতে কি সম্মান, কি ইজ্জত, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। দূর নীলিমায় চাঁদ সিতারায়, বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বয়ে চলে, নামের তালে বয়ে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
এক একটা নবীকে এক এক রকম খুবই দান করলেন। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ রূপের রাজা করে দুনিয়াতে পাঠালেন, জানা রূপে জানার ওই বিবি জুলাইখা জানার প্রেমেতে মগ্ন, এবং ইউসুফ নবীর রূপ দেখে ওই মিশরের সুন্দরী সুন্দরী নারীরা আপেল কাটতে গিয়ে ইউসুফ নবীর দিকে তাকিয়ে তাদের হাত কেটে ফেলেছিল। অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ এত সুন্দর করে দুনিয়াতে বানালেন, পাঠালেন, তো ইউসুফ নবীর রূপ দেখে যদি হাত কেটে ফেলে, আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন, তাহলে আমার নবীকে দেখলে তারা কি করতো? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
ইউসুফ নবীর রূপেতে পড়ে, ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর,
তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর,
বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী।
এবার একটি ঘটনামূলক গজল আপনাদের সম্মুখে।